আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে গেছিলাম কোয়েল পাখি বিক্রি করার জন্য। বিক্রি আমরা আগে থেকে মোবাইলের মাধ্যমে করে রাখছিলাম, সকালে নিয়ে শুধু দিয়ে আসছি। এদিকে মেশিন থেকে ডিম ফুটে বাচ্চা বের হইতেছে। এই বাচ্চাগুলোকে আমরা আজকে সিস্টেম করতে হবে এবং কিছু ডিম আমরা রেডি করে রাখছি যেগুলো হচ্ছে মার্কেটে যাবে এবং মার্কেটে আমাদের দিয়ে আসতে হবে। এদিকে হচ্ছে ডিমগুলো আমরা ট্রে থেকে নিচে নামিয়ে হচ্ছে আমাদের নিচে বসিয়ে দিতে হবে, যেখানে যাতে ওইখান থেকে বাচ্চা ফুটে বের হয়। এবং আরেকটা রুম আমাদের ক্লিন করতে হবে যাতে বাচ্চাগুলো আমরা এই জায়গায় বোর্ডিং করতে পারি। তো সকাল সকাল আমরা আজকে ঘুমে থেকে উঠে প্রথমত যেটা করছি সেটা হচ্ছে আমরা আগে থেকে পাইকারিদের সাথে কথা বলে রাখছিলাম, ইমার্জেন্সি আমাদের রুমটা খালি করার জন্য পাখিগুলো বিক্রি করতে হবে। তো সে বললো আজকে হচ্ছে হাট আছে, তুমি সকাল সকাল পাখিগুলো নিয়ে এসে পড়ো, সবগুলা এসে আমার কাছে দিয়ে যাও। ওইখানে যে হচ্ছে সকালবেলা পাখি দিয়ে আসলাম। এই হাটটা হচ্ছে কাশিমপুর নামা বাজারে একটা হাট হয়, এখানে পাখি, কবুতর, হাঁস, মুরগি সব কিছু বিক্রি করে। তো ওইখানে গেছিলাম হচ্ছে আজকে হাটে, এবং হাটে যে হচ্ছে আমরা সকাল সকাল কোয়েল পাখিগুলো বিক্রি করে আসছি। এবং এখানে দেখলাম অনেক ধরনের কবুতর এবং কাদারনাথ নাথ যে একটা মুরগি আছে সেগুলো বিক্রি করতেছে, চীন হাঁসের বাচ্চা বিক্রি করতেছে। তবে আমরা রাজহাঁসের বাচ্চা খুঁজলাম কেনার জন্য, তবে রাজহাঁসের বাচ্চা আমরা পাই নাই। তো বাসায় এসে আমাদের প্রথম যেটা কাজ সেটা হচ্ছে আমাদের খামারের যে যাবতীয় কাজগুলো আছে, পাখির আমরা খাদ্য পানি সবকিছু টোটালি দেওয়ার পরে হচ্ছে আমরা বের হয়ে যাব ডিমগুলো দেওয়ার জন্য। কারণ ডিম যাদের কাছে আমরা বিক্রি করি তাদের কাছে ডিম নাই, তারা আমাদের বারে বারে ফোন দিতেছে বা ডিমগুলো পাঠিয়ে দেন বা ডিমগুলো পাঠিয়ে দেন। এদিকে মেশিন থেকে বাচ্চা ফুটে বের হইতেছে। মেশিন থেকে আমরা ডিম এখনো নিচে নামাই নাই। ডিম ফোটানোর কথা পনেরো দিনই, মানে মিনিমাম পনেরো দিন সময় লাগবো ডিম ফুটে বাচ্চা বের হইতে, কিন্তু তেরো দিন বয়সে গরমের কারণে বাচ্চা ফুটে বের হইতেছে। তো এই বাচ্চাগুলো আমরা একটু পরে আপনার সিস্টেম করতে হবে, তার আগে হচ্ছে আমাদের ডিমগুলো পৌঁছে দিতে হবে। গতকালকে ইন্দুরে আমাদের অনেকটি পাখি মারার কারণে আমরা ফান পাচ্ছিলাম ইন্দুর ধরার লিগে, একটা ইন্দুরও পড়ে নাই, ফানটা ওইভাবেই রয়েছে। তো আমাদের এইখানে টুকটাক কাজ যেগুলো ছিল সবগুলো কমপ্লিট করে আমরা চলে যেতেছি মার্কেটে ডিমগুলো পৌঁছে দেওয়ার জন্য। কারণ হচ্ছে তারা অলরেডি অনেকবার কল করে ফেলেছে যে তাদের কাছে ডিম নাই, তারা বিক্রি করতে পারতেছে না। এদিকে আমাদের হাতেও সময় নাই যে আমরা ডিমগুলো পৌঁছে দিব, যার কারণে হচ্ছে আমরা আজকে সারাদিন শুধু দৌড়ের উপরে আছি এবং ডিমগুলো হচ্ছে আমরা পৌঁছে দিয়ে আসছি। ডিমগুলো হচ্ছে যারা সেল করতে পারেন না তারা হচ্ছে আমি সহজ একটা বুদ্ধি শিখিয়ে দিই, আপনারা হচ্ছে ডিমের যারা পাইকার আছে তাদের কাছে নিয়ে দিবেন, তারা আপনাদের পাইকারি রেট দিব, আপনারা খুব সহজে ডিমগুলো বিক্রি করতে পারবেন। বাসা আসার পরে আমাদের প্রথম যেটা কাজ সেটা হচ্ছে যে বাচ্চাগুলো ফুটে বেরোইব সেগুলো যাতে প্রতিবন্ধী না হয়, প্রতিবন্ধী বলতে পায়ে যাতে প্যারালাইজড না হয়, যার কারণে হচ্ছে আমরা এই ফোমের উপরে বা ককশিটের উপরে হচ্ছে একটা কাপড়ের লেয়ার বানিয়ে দেবো, যাতে এই কাপড়ের উপর দিয়ে খুব সুন্দরভাবে বাচ্চাগুলো থাকতে পারে এবং পায়ে যাতে গ্রিপ পায়। পায়ে যদি গ্রিপ পায় তাহলে একটা বাচ্চা প্যারালাইজড হবে না, যার কারণে হচ্ছে আমরা নিচ দিয়ে সুন্দরভাবে কাপড় বিছিয়ে দিচ্ছি। এখানে পেপার দেওয়া যাবে না, আপনি কাপড়, পাটের থালা এগুলো দিতে পারেন, সুতি সুতি কাপড়ের যে কোনো জিনিস আপনি ব্যবহার করতে পারেন। তো দেখতে দেখতে আমাদের প্রথম মেশিনের নিচে ডিমগুলো বসানো শেষ। ইনশাআল্লাহ ডিমগুলো হচ্ছে ডিমগুলো ফুটে কালকে সকালে আমরা বাচ্চাগুলো বের করব। তো প্রথমত ভাবছিলাম আমরা আরেক মেশিনের নিচে হচ্ছে ডিমগুলো দিব, কিন্তু সেই মেশিনেও ডিম ফুল। পরে ভাবলাম যে আমরা একটা যে মেশিনটা বানাইছিলাম সেটা আমরা অনেকদিন ধরে ব্যবহার করি না, মেশিনটাকে চলে কিনা চলবো কিনা। তো আমরা হচ্ছে এটার ভিতরে অনেক স্পেস আছে, মানে অনেক জায়গা আছে, আমরা চাইলে এখানে দিতে পারবো।
পরবর্তী হচ্ছে আমরা ডিমগুলো বসাইতেছিলাম, পরে ভাবলাম যে আগে চেক করে নই যে মেশিনটা কি চলতেছে কিনা, কারণ মেশিনটা মনে হয় যে দুই তিন মাস ধরে বন্ধ, দুই তিন মাস ধরে আমরা ব্যবহার করি না এবং মেশিনটা দিতে আমরা বানাইছি, যদি কোনো সমস্যা টমস্যা থাকে আমরা অলরেডি ব্যবহার করছি অনেকবার এবং এখানে হচ্ছে আরো তিন মাস ধরে তিন চার মাস ধরে বন্ধ আছে। তো আজকে হচ্ছে চালু দিতেছি। আর অনেকে আমাদের কমেন্ট করেন, কমেন্ট করে মেশিন খুঁজেন, এই ডিম ফোটানোর মেশিন। ইনশাল্লাহ আমাদের কাছেই আপনারা কিছুদিন পর থেকে ডিম ফোটানোর মেশিন, অটো বোর্ডার সবকিছু পাবেন ইনশাল্লাহ। এবং এগুলোর যে পার্টস পাতিগুলো সবগুলো আমরা হচ্ছে সেল করবো কিছুদিন পরে থেকে, আমাদের স্টকে মাল জমা হচ্ছে। তো দেখতে দেখতে হচ্ছে আমরা এই মেশিনের ভেতরেও আমরা রেডি করে ফেলছি বাচ্চা ডিমগুলা এবং দেখেন ওই যে দুই একটা বাচ্চা ফুটে অলরেডি বের হইতেছি। এবং প্রথমত যে বাচ্চাটা ফুটছে এই মেশিনে সেটা হচ্ছে সাদা বাচ্চা। এবং আমরা হচ্ছে আর্দ্রতা চেক করতেছি যে আর্দ্রতা কথা নিয়ে আছে। তো আর্দ্রতার জন্য আমরা হচ্ছে পানি এবং হচ্ছে তেনা ভিজে দিছি, এগুলো হচ্ছে আর্দ্রতা খুব ভালোভাবে মেনটেন করতে পারবে। এবং এই রুমটা যেখানে আমরা বোর্ডিং করব গত কালকে আগামীকালকে হচ্ছে বাচ্চা ফুটে বেরোবে। রুমটা এখনো রেডি করা হয় না, ইনশাল্লাহ আজকের ভেতরে রুমটা রেডি হয়ে যাবে এবং বোর্ডিংটা আমরা রেডি করে ফেলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।